কারণ কেউ যদি জালেমের তোষামোদ করে, তাকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দেয়। এক নম্বরে সে মরণের সময় ঈমান পাবে না, দুই নম্বরে ওর জন্য নবীর সুপারিশ হারাম। এখনো পর্যন্ত যারা জালেমের সাফাই গাচ্ছেন, তোষামোদি করছেন, তাকে সাহস যোগাচ্ছেন যে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনি মানুষ আছে না, আর আপনি তো জানোয়ার হয়ে গেছেন। আপনার এই সমস্ত কথা শুনে পাগল পাগলামি করে বলছে যে না, আমি পাশে আছি, চট করে ঢুকে পড়বো, আপনি আসেন, আপনি আসেন। মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি না বলে, কি না করে। এক লোক ছেলেকে বলছে, এই দোলা ভাই দাঁড়াও। দোলা ভাই মানে একবারে বাড়ি থেকে বলছে, মা আমি মারা যাব। মারা যাবে কেন? বাবা আমার দোলা ভাই ডেকেছে। ঠিক আছে।